কি বলছে দেখ, বাংলায় কখনো কখনো আমরা দেখি যে এরকম বাক্য আসে যে এক বাক্যের মধ্যে দুটোই দুটো কাজ থাকে এবং দুটো কাজই অতীতকালে হয়ে গেছিল। মাঝে মাঝে আমরা এরকম বাক্য বলে থাকি। যেমন ধর কি লিখেছি, আমি আসার আগে সে চলে গেছিল, এরকম বাক্য বলি তো, যে আমি খেলতে যা আমি তাদের বাড়িতে যাওয়ার আগেই দেখলাম সে খেলতে চলে গেছিল, এরকম বাক্য বলি
হুম। চলে
আমি ছোট আগে চলে গেছিল।
তো। তাহলে দুটো কাজই কিন্তু অতীতে হয়েছিল। আমি তাদের বাড়িতে গেছিলাম, গিয়ে দেখলাম কি সে আমি যাওয়ার আগে চলে গেছিল, তাহলে দুটো কাজই অতীতে হয়েছিল। তাহলে যখন এরকম বাক্য আমরা বলবো যে অতীতে দুটো কাজ হয়েছিল, অতীতে দুটো কাজ সম্পন্ন হয়েছিল বা অতীতে দুটো কাজ হয়েছিল, এরকম বাক্য যখন বলবো, সেই দুটো কাজের মধ্যে যে কাজটা আগে হবে, যে কাজটা দুটো কাজের মধ্যে যেটা আগে হবে সেটা পাস্ট পারফেক্ট হবে। তো পাস্ট পারফেক্ট মানে কি? পাস্ট পারফেক্ট একটু আগে বললাম, পাস্ট পারফেক্ট মানে ফরমেশন কি? সাবজেক্ট প্লাস কি বল, পাস্ট পারফেক্ট হ্যাড, আর পারফেক্ট মানে মাথায় আসবে ভার্বের থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম, পারফেক্ট মানে ভার্বের থার্ড ফর্ম। তাহলে পাস্ট পারফেক্ট মানে আমার মাথায় কি আসবে?
সেকেন্ড
ভার্বের থার্ড ফর্ম, আগে একটা হ্যাড আর সাবজেক্ট, আর বাদ বাকি পরে যা লাগবে সেটা বসাবো, অবজেক্ট আর অবশিষ্ট, ঠিক আছে, থাকলে বসাবো, না থাকলে বসাবো না। তাহলে এবার কি বলছে দেখো, তাহলে কি বললাম, এরকম দুটো কাজ অতীতে সম্পন্ন হয়েছিল এক বাক্যের মধ্যে থাকলে যেটা আগে হবে তুলনামূলকভাবে সেখানে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করব, মানে হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম। আর যে কাজটা পরে হয়েছিল সেখানে সিম্পল পাস্ট মানে সাধারণ ভার্বের সেকেন্ড ফর্ম। সিম্পল পাস্ট মানে কি? ভার্বের সেকেন্ড ফর্ম। সিম্পল পাস্ট মানে ভার্বের সেকেন্ড ফর্ম।
সেকেন্ড
তাহলে যেটা আগে হয়েছিল had plus V three past perfect, যেটা পরে হয়েছিল simple V two simple past tense. তো বাক্যগুলো কিভাবে লিখবো দেখ, আমি আসার আগে সে চলে গেছিল, তাহলে আমি এসেছিলাম একটা, সে চলে গেছিল একটা, কোন কাজটা আগে হয়েছিল?
আশা।
আস।
ভালো করে আগে বোঝ, বাংলা পড়।
না, সে চলে গেছিল, তারপরে আমি এসেছিলাম।
আমি আসার আগে সে চলে গেছিল, তাহলে সে চলে গেছিল,
আমি আসবো তার আগে চলে
ও চলে গিয়েছিল, আমি হ্যাঁ।
আমি আসার আগে সে চলে গেছিল তো। তাহলে এবার দেখ, তাহলে বাক্যটা কোন কিভাবে লিখবো? সে চলে গেছিল, সে ইংলিশ কি? হি বা শি, হি বা শি, হি বা শি, সে চলে গেছিল।
হি she
এই কাজটা আগে হয়েছিল মানে এই কাজটা পাস্ট পারফেক্টে লিখবো। পাস্ট পারফেক্টে সাবজেক্টের পরে হ্যাড, she had, আর ভার্বের থার্ড ফর্ম কি চলে যাওয়া, গো ওয়েন্ট গান।
হ্যাঁ। গান।
তাহলে she had গান বা he had gone.
গান।
এবার আগে বলেছে, আগে বললে কি হয়? আগে বললে বিফোর আর পরে বললে আফটার। আগে বললে বিফোর, পরে বললে আফটার। তাহলে আগে বলেছে বিফোর দেবো, বিফোর।
আয়ু।
এবার পরের বাক্যে সাবজেক্ট কে? আমি আসার আগে, তাহলে বিফোর I, আর আসা ইংলিশ কি?
হ্যাঁ।
কাম।
আসা মানে কাম।
কামের সেকেন্ড ফর্ম কি? কেম।
কেম।
তাহলে একটা পাস্ট পারফেক্ট হলো আর একটা দেখ সিম্পল ভি টু হলো, এটা ভার্বের সেকেন্ড ফর্ম আর এটা হচ্ছে হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম। তাহলে হলো, তাহলে হি বা she had gone, সে চলে গেছিল, বিফোর আগে I came মানে আমি আসার আগে সে চলে গেছিল। আর একটা দেখ লাস্ট, আর একটা বাক্য দিয়ে শেষ করব। কি বলছে দেখ, তাহলে আরেকটা বাক্য কি বলছে দেখ, আরেকটা বাক্য বলছে তারা দেখার পরে, তারা দেখেছিল, দেখেছিল, তারা দেখার পরে আমি বিক্রি করে দিয়েছিলাম।
তারা দেখেছিল
তাহলে কোন কাজটা আগে হয়েছে?
দেখার
তারা দেখার পরে আমি বিক্রি করে দিয়েছিলাম।
দেখার
তাহলে তারা বল আগে দেখেছিল,
দেখার তারপর
তারপরে বিক্রি
তারপরে আমি বিক্রি করেছিলাম। তাহলে এখানে কোন কাজটা আগে হয়েছিল?
দেখা।
দেখা।
তাহলে আগে দেখেছিল, তারপরে আমি বিক্রি করেছিলাম।
হ্যাঁ।
তাহলে বিক্রি করা কাজটা পরে হয়েছিল।
ছিল।
তাহলে আমি ওই বাক্যটা দিয়ে শুরু করবো, ঠিক আছে? তাহলে আমি বিক্রি করেছিলাম তো, তাহলে আমি সাবজেক্ট কি?
তো লিখে নিলাম তো।
আই.
I
আমি সাবজেক্ট I.
I.
তাহলে এটা পরে হয়েছিল সিম্পল ভি টু।
হ্যাঁ।
তাহলে সেল মানে বিক্রি করা, সেলের সেকেন্ড ফর্ম কি? সোল্ড।
sold.
তাহলে I sold.
হ্যাঁ।
এবার এটা বলেছে, এটা কি আছে? আমি বিক্রি করেছিলাম, আমি দেইনি, তাই তো? তাহলে দেখার পরে আমি বিক্রি করেছিলাম, তাহলে I sold, আমি বিক্রি করেছিলাম। এটা সেটা বলেনি, লেখার দরকার নেই। তাহলে I sold. এবার পরে বলেছে, পরে বললে কি হবে? আগে বললে বিফোর, পরে বললে আফটার। দেখেছিস? এখন আফটার বিফোর জানিস না। তাহলে I sold, আমি বিক্রি করেছিলাম, পরে আফটার, তারা দেখার পরে। তাহলে এটা আগে হয়েছিল আফটার they had C মানে দেখা, সি স সিন। দেখ ঠিক আছে, নিয়ম অনুযায়ী অতীতে দুটো কাজ হলে যেটা আগে হবে সেটা পাস্ট পারফেক্ট মানে had প্লাস ভি থ্রি, আর যেটা পরে হবে তুলনামূলক সেখানে সিম্পল ভি টু মানে পাস্ট ইনডিফিনাইট বা সিম্পল পাস্ট। দেখ এখানে দেখ কি করলাম, তারা দেখার পরে, তারা আগে দেখেছিল, তারপরে আমি বিক্রি করে দিয়েছিলাম। তাহলে আমি বাক্যটা ঠিক লিখেছি, I sold, আমি বিক্রি করে দিয়েছিলাম, সিম্পল ভি টু। এখানে সিম্পল ভার্বের সেকেন্ড ফর্ম দিলাম, সিম্পল ভি টু মানে এই কাজটা পরে হয়েছিল। কখন বিক্রি করেছিলাম? আফটার, পরে they had seen, তারা দেখেছিল, দেখার পরে। তাহলে এই কাজটা আগে হয়েছিল, এখানে had প্লাস ভার্বের থার্ড ফর্ম। তাহলে এই ধরনের বাক্যগুলো যেখানে অতীতকালে দুটো কাজ সম্পন্ন হয়েছিল, যেটা আগে হয়েছিল সেটা হচ্ছে had প্লাস ভার্বের থার্ড ফর্ম, যেটা পরে হয়েছিল সিম্পল ভি টু। তাহলে এই আমাদের পুরো টেন্স কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের কাজ হচ্ছে বাড়িতে গিয়ে এইগুলো ভালো করে দেখা। হাবি বুঝতে পেরেছো? ওকে, তাহলে শেষ।